সাংবাদিক সম্মেলনটার মূল কারণ হল আমার রাজবংশী জাতি জনক রায়সাহেব ঠাকুর পঞ্চম বর্মান কুচিবিহার একটা বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয় তো অত্যাচার বা মানে অমানবিক আচরণ করিবার নাকছে তারে মানে প্রতিবাদে আজকে এই সাংবাদিক সম্মেলন করিবার নাকছে আপনাদের কি বক্তব্য মানে কি মানে তাকে কি করা হয়েছে আপনারা শুনেছেন বা কারা করেছে তার বিরুদ্ধে আপনাদের কি বক্তব্য এইবার যেটা পরিষ্কার ভাবে আমরা যেটা জানবার পারি যে রাজবংশী ভিসি হওয়ার কারণে ওঠার কিছু স্টাফ বা কিছু ওই কলেজের শিক্ষা প্রদান করে তাই নাকি কয় যে রাজবংশী ভিসি চলবেন নয় বিশেষ করে রেজিস্ট্রারেরও বক্তব্য এমন নাকি যে আমরা রাজবংশী ভিসির কেমন করি থাকি দেখানো এই যে কথাগুলো যেটা ভিসি তা আক্রান্ত হওয়ার পরে লিখিতভাবে অভিযোগ থানার জানাইছি সেই ভিত্তিতে আমার এই কথাটা যে কয় নাকি যে এটা কেগুলি সম্ভব এটা তো একদম অসম্ভব কথা এটা কোনো সময় ঠিক না যে একটা জাতিগত কথা তুলিয়ে মানুষকে আঘাত দেওয়া একটা শিক্ষা প্রতিষ্ঠানও শিক্ষা অর্জন রাজবংশী অরাজবংশী যে কোনো মানুষ যাওয়ার পর সেই প্রিন্সিপাল বা ভিসি যে কোনো জনগোষ্ঠীর মানুষ হবারে পায় রাজবংশী জন্য উভয় অপরাধী এটা তো মানতে মানে নারাজ এই যে কালকে যে ঘটনাটা ঘটাইছে ভিসির দুবর বলে তালা দিয়ে বাইরে অনেকক্ষণ খারাপ হয়ে গেছে এবার ওটা একটা আইনি জটিলতা চলবেন নাকি একটা কথা আসবে নাকি যে এই ভিজি নাকি নিয়োগ করছে রাজ্যপাল এবার সেই ভিত্তিতে কাউ কাউ করে যে রাজ্যপালের নিয়োগ ভিসি আমরা মানবো না এবার এই ভিসি তার পদ যুক্ত হওয়ার পরে ইউনিভার্সিটি কিছু দুর্নীতি বা কিছু একটা সন্দেহমূলক বা কোনো একটা ঝামেলা হতো জিনিস দেখার পরে এই যে তার যে প্রাক্তন আজকে যে প্রাক্তন গোয়া আমরা রেজিস্টার তার অনেকগুলো দুর্নীতির কারণে তাকে নাকি সুকাস করা তাকে মানে সাসপেন্ড করা হয়েছে সেই সাসপেন্ডের ভিত্তিতে ইমরাফির হাইকোর্টে তো গেছে এবার হাইকোর্টের রায় এলাও হয় নাই শুনে নিয়ে এলাও হয়ই নাই তারে মধ্য থেকে সেই মানুষটা বলে কালকে আসিয়া উগার ঘর যখন উগ সাসপেন্ড করছে সেই রেজিস্টারের ঘর তালা দিয়ে সিল করে দিয়েছে সেই তালা ভাঙিয়া সিল ভাঙিয়া সেই রেজিস্টার উগের ঘর ঢুকছে পাল্টাফি রুমে একটা তালা আনিয়া ভিসির নাকে দিয়েছে এটা কি ঘটনা আইন আইনের মতো চলবি না গাছ জোর কেন এবার আইন যদি কয় যে ভিসি নিয়োগটা সঠিক নয় আইন যদি কয় যে ভিসি রেজিস্টার সাসপেন্ড করি আর পায় না সে বিচারটা যেহেতু নিজে রেজিস্টার কোর্ট গেছে তাহলে কোর্টের অপেক্ষা না করিয়া এই অমানবিক আচরণটা কেয়া করেন একমাত্র ভিসি রাজবংশী চলবে যেহেতু এই কথাগুলো কইছে আমার কথা হয়েছে আমরা কোনো পলিটিক্যাল দিক পলিটিক্যালের ব্যাপার দিয়ে কমার নেই বা আমার রাজনৈতিক বিচারে বিষয় খবর নেই কায় কোন পার্টি বা কোন দল করে সেটা আলাদা বিষয় কিন্তু রাজবংশী মানুষের যদি কোনো আমরা বিপদ দেখি আমরা সেই মানুষের পাশে দাঁড়াবো আজকে খালেগজ শুনলাম তোমরা ওইখানে গেছি আজ জায়গা থেকে বলে ভিড় বলে দুপুর খোলা তাহলে এটা তো কায় খুলি কাল যা একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসেবে একটা সোশ্যাল মিডিয়ার খবর দেখলাম সেই প্রফেসরটা ওই চ্যাংড়া বাংড়া গুলো ধরিয়া ঘাত ধরিয়া ডাঙি দিক করে দিল খবরটা তোমরাও করছেন তাহলে এটি আজকে শিক্ষা হয় এবং ওটা একটা চ্যাংড়া বসিয়ে কেন রাখছে যে ইউসি অর্থাৎ মানে ইউনিভার্সিটি কমিটির যে মিটিং সেটা নাকি ভিসি দেখাইছে অবৈধ এবং ভিডিও কনফারেন্সে মিটিং বলে হয় না আর উমে কয়া কামতো একটা স্টুডেন্ট তাহলে এটা চক্রান্ত মানে জাতীয় স্টুডেন্ট দিয়া চক্রান্ত করলে গেলে একটু হালকা হয় কিন্তু আমরা স্টুডেন্ট হোক মাস্টার হোক যে কোনো হোক যদি হালকাভাবে করিবার জন্য এই অন্যায় আবদার নিয়ে বা অন্যায়ভাবে হেনস্থ করার চেষ্টা করে তার প্রতিবাদ আমরা অবশ্যই করবো সামান্যত যদি কাজ হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাবো এই জন্যে আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জানিয়ে দিবার চাই যে মানুষগুলা অন্যায়ভাবে আমার রাজবংশী ভিসির উপরে অত্যাচার করবার তার আমরা চরম শাস্তি চাই এবং তালাটা তোমরা খুললেন কেন যদি তালা দিয়ে তোমার বন্ধই করলেন খুললেন কেন এটি আমার একটা প্রশ্ন আছে ভিসির দুপুর খোলা কায় তালা খুললে যায় না কালকে যখন মুভমেন্ট হয় তখন সিসি ক্যামেরা শোক বন্ধ আজ সিসি ক্যামেরা অন এটা কি কোনো ভূত করিল না কোনো মানুষ করিল এটা একটা তদন্ত হওয়া দরকার সাথে সাথে একটা প্রশ্ন যে রেজিস্টার তালা ভাঙি শোনাইল তাহলে যদি ভব একটা কথা আছে তাহলে ওই যদি হয় ভিসির দুপুর তালা মারা ছিল খুলি গেলে আপনি তাহলে রেজিস্টারের দুপুর তালা মারা ছিল কালকে জোর করে খুলছে সেটা আপনি বন্ধ হন না কেন যার মূল নায়ক রেজিস্টার বলি কথাটা উঠছে তার রেজিস্টার তালা ভাঙে ঢুকিয়ে যাতে সকালে জানে সেই রেজিস্টারের ইন্ধনে রেজিস্টার সহকারে ভিজির দুপুরে তালা লাগেন এবার ভুল বুঝুক ভাল বুঝুক আত্ম সমালোচনা করি অনুশোচনায় যাবো যে হয়তোবা বা ভাবছে ভিজির এই কাজটা করা আমার ঠিক হয়নি দুপুর তালা দেওয়াটা খুলে দিলেন তাহলে এবার যে আইনের অধীনে আছে আইন আলো ফয়সলাই করলেন না শুনানি হলেন না সেই আইন চলাকালীন কি করিয়া রেজিস্টারের দাদাটা খুলি তা খুলছে ভুল করিয়া ভুল করি খুলছে বন্ধ করছে নাগে দিন তাহলে ওটা ভুল করি খুলছে ওটা নাগালি আমি কে ইমিডিয়েট তদন্ত হওয়া দরকার আর এই ঘটনাতে পরিষ্কার বোঝা যাওয়া যাচ্ছে একটা ষড়যন্ত্র বিশাল ষড়যন্ত্র চলবার লাগছে এই ষড়যন্ত্র উদ্ঘাটিত হোক এবং এই ঠক করি যাতে রাজবংশী যে কোনো মানুষরা এমন যাতে ষড়যন্ত্রমূলক কোনো আক্রমণমূলক ঘটনা না ঘটে তার জন্যে আমরা একটা বার্তা দিবা চাই যদি ইয়ার পরে যদি আরও বেশি কিছু ঘটে তাহলে আমরা কিন্তু গোটা রাজবংশী সমাজ বা জনজাতি রাজবংশী জনজাতি আমরা চুপ করি থাকবো না অবশ্যই সেটা ঘটনা ঘটিল যেটা এটা কায় ঘটিল কায় বি তারার নাড়িয়ে দিয়া ঘাত ডাককে ভিক করে দিল অন্য প্রফেসর ভিসি ঢুকবেন না দিন আর রাজারাজি তারা খুলে দিল তার নিশ্চই একটা ভূত না মানুষ এটা একটা উচ্চ পর্যায়ের তদন্ত হওয়ার দরকার বিশেষ করিয়া বিচের বিভাগীয় হোক বা সিবিআই হোক মোট কথা উচ্চ মানের তদন্ত হওয়ার দরকার এটা কি ভূত আছে না এই পঞ্চাশ আছে ভূতটাকে তো পড়াশোনাই হবে না আজকে সামান্য একটা ব্যাপার নিয়ে পড়াশোনা করার জন্য উচ্চ শিক্ষা অর্জন করার জন্য গভর্নমেন্ট অনেক টাকা পয়সা খরচা করি একটা ইউনিভার্সিটি করে এবং সেই ইউনিভার্সিটি করার পিছনে আমার বহুদিনের আন্দোলনের ফলও বটে সেই ইউনিভার্সিটিটা না হলে গেলে আজকে এইটা সহবাহ সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি অমানবিক আচরণ চলে একটা ভিজি মানে শিক্ষাগুরু সে যে জাতির হোক শিক্ষাগুলো তো শিক্ষাগুরু এটা আমার ওই জাতি নিয়ে ভিসের টাকবে এটা খুব দুঃখজনক ঘটনা আশা কর্ম আর যাতে এমন না হয় আর যদি এইটা বেশি বাড়াবাড়ি হয় তাহলে আমরা রাজবংশী জনগোষ্ঠী আমরা বাধ্য হম বৃহত্তর আন্দোলন আন্দোলন রাস্তায় নাম মোট কথা এর প্রতিকার চাই সম্মান যে হানি করা যে বিজি সেই মানে হারানো সম্মান বা হানি করার সম্মান ফেরত দেওয়া হোক আর এই যে করে রেজিস্টার সেই রেজিস্টার যে কি আব্দুল সাবিলিনে কি আব্দুল কাদের সাবেলি ইমার ইমিডিয়েট কোর্টের রায় অপেক্ষা পর্যন্ত ঘর বন্ধ করে দেওয়া হোক নিখিলেশ আরেকটা মন্তব্য করেছেন যে কোনো এক রাজনৈতিক নেতার অঙ্গুলি হেলনে বা তার মদতে পুষ্ট হয়ে ছাত্ররা এরকম করছে এই প্রসঙ্গে কি বলবেন হ্যাঁ যদি এটা কয়া থাকে আর এই ঘটনা যে সত্যি হয়েও থাকে সেটার উচ্চ পর্যায়ে তদন্ত হলে যে ধরা পড়ে বিশেষ কোন লিডার বা বিশেষ কোনো রাজনৈতিক লোকের অঙ্গুলি হেলনে বা নগুল হালাতে হওয়ার লাগছে তারও যাতে শাস্তি হয় বা বিচার হয় এটা অবশ্যই দরকার তিনি তো আপনার সাথে একই রাজনৈতিক দলের সাথে যুক্ত কায়লা নাম না বুঝবেন নাম কেউ হবে মোর সাথে কায় যুক্ত আমরা তো আলাদা তৃণমূল কংগ্রেসের দিদি হ্যাঁ তৃণমূল কংগ্রেস আর আমার দি গ্রেটার কুজের কিন্তু এক নময় আমার গ্রেটার কুজবাই পিপুল অ্যাসোসিয়েশন অর্থাৎ বিশেষ করে আমার এটার ভূমিপুত্র বা রাজবংশী একটা সংগঠন কুচবিহার রাজ্যের ভারত মুক্তি চুক্তি মোতাবেক আমার অধিকার আদায় করার আন্দোলন সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আমার কিছু ভাল পরিবেশ চাইছে জন্য উমার সাথে আছি তাইগুলি আমরা তৃণমূল করি না এবার তৃণমূলে হোক বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি হোক যদি বলে তার জনবলের ভয় দেখে আমার রাজবংশী মানুষকে হেনস্থা করি চায় তা কিন্তু সঠিক হবার নয় রাজবংশী মানুষ সময় মতো সেটা জবাব দে